আজ আমরা একটি চমৎকার কমেডি ফিল্ম দেখতে যাচ্ছি। এটি দেখে আপনারা অবাক হবেন। মেকআপ বা অভিব্যক্তি যাই হোক না কেন, তিনি তার প্রতিটি চরিত্রে এত বৈচিত্র্য দেখান। আজকের মুভিটিও তারই একটি পূর্ণদৈর্ঘ্যের কমেডি সিনেমা, যার নাম হল the three Stooges. এটি কনফারেন্সে থাকা তিন নির্বোধের একটি খুব মজার এবং হৃদয়স্পর্শী গল্প। আর এটি দেখলে শৈশবে দেখা টম এন্ড জেরি শোয়ের কথা আপনার অবশ্যই মনে পড়বে। এটি একটি সুপার বেস্ট স্ট্রেস বাস্টার। আর এই ভিডিওটা দেখার পর আপনারা নিশ্চিতভাবে পুরো সিনেমাটি খুঁজে দেখবেন। সুতরাং এই মজার রোলার কোস্টার রাইডের জন্য প্রস্তুত হন। চলুন দেখা করা যাক the three স্টুজেসের সঙ্গে। সিনেমার শুরুতে গল্পের তিন নায়ককে, অর্থাৎ তিন নির্বোধকে দেখানো হয়। তাদের নাম হল মই, ল্যারি এবং কার্লি। এই তিনজনের মধ্যে একজনের চেয়ে আরেকজন বেশি বোকা। আর এই সিনেমার রয়েছে তিনটি পর্ব বা এপিসোড। প্রথম পর্বে তারা সিস্টার্স অফ মার্সি নামক একটি এতিমখানা দেখায়, যেখানে বাচ্চারা বেশ হাসি খুশি মেজাজে খেলা করছে। আর তখনই একজন সন্ন্যাসী আসেন, যাকে দেখতে হুবহু লেডি গব্বর সিং এর মতো লাগে। তার নাম সিস্টার মেরি। তিনি বাচ্চাদের বকা দেন এবং ভিতরে গিয়ে পড়াশোনা করতে বলেন। কিন্তু বাচ্চারাও কম যায় না। তারা নিষ্পাপ মুখে গান গাইতে শুরু করে, আমরা কি এতই খারাপ? কিন্তু সিস্টার তাদের নাটক খুব ভালো করেই জানেন। আর তিনি বলেন, বাবা, বাড়াবাড়ি বন্ধ করে ভিতরে গিয়ে পড়াশোনা করো। বাচ্চারা চলে যাওয়ার পর যখন সিস্টার ভিতরে যান, তখন দ্রুত একজন মহিলা আসেন এবং ভিতর থেকে দরজার কাছে একটি বড় ব্যাগ ছুড়ে মারা হয়। ব্যাগটি নড়তে দেখে সিস্টার সেটি খোলেন। তখন ভিতর থেকে একটি ছোট হাত ঘুষি মারে আর সিস্টার মেরি রিভার্স গিয়ারে পিছনে পড়ে যান। ততক্ষণে অন্য সন্ন্যাসিনীও সেখানে যান। তারা দেখেন ব্যাগের ভেতর তিনটে বাচ্চা রয়েছে, একজন পুরোপুরি টাক, আরেকজনের অর্ধেক টাক আর তৃতীয় জনের মাশরুম কাট চুল। এই তিনজনকে দেখে সন্ন্যাসিনীরা মাদার সুপিরিয়রকে ডাকেন এবং বলেন যে এই দেবদূত হয়তো আকাশ থেকে নেমে এসেছে, আমি তাদের যত্ন নেব। না না না, আমি করব। এর মধ্যে তৃতীয়জন বলে, না না না, আমি করব। আর এই বাচ্চাদের কে পাবে তা নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। তখন মাদার সুপিরিয়র বলেন যে এই দেবদূতদের দেখাশোনার জন্য সবাই সমান সুযোগ পাবে, চিন্তা করো না। এরপর 10 বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে সেই সন্ন্যাসিনীরা আর তাদের দেখাশোনা না করার অজুহাত খুঁজছেন। আর মাদার সুপিরিয়র তাদের বকা দেন যে সময় নষ্ট না করে দুপুরের খাবারের জন্য সেই তিন দেবদূতকে এখানে নিয়ে আসো। তারা একে অপরের দিকে তাকাতে শুরু করে। একজন সন্ন্যাসিনী বলেন যে আমার ভাঙা হাত মাত্র ভালো হয়েছে, আর অন্যজন বলেন, মাদার, আমার হাত এখনো ভাঙেনি এবং আমি ভাঙাতেও চাই না, দয়া করে আমাদের ছেড়ে দিন। এবার তাদের ভয় পেতে দেখে মাদার সুপিরিয়র সিস্টার মেরিকে ডাকেন, কিন্তু সন্ন্যাসিনীরা বলেন যে সিস্টার মেরির খুব তীব্র দাঁতের ব্যথা এবং তিনি ভিতরে শুয়ে আছেন। এখন তারা সেই তিন নির্বোধকে দেখায়, যারা একজনের মুখ খুলে ভিতরে উঁকি মারছে। মাশরুম কাট অর্থাৎ জিম ক্যারির নাম হলো মই, আধ টাক মাথার নাম ল্যারি এবং পুরো টাক মাথার নাম কার্লি। আসলে এই তিনজন সিস্টার মেরির মুখ খুলে তার দাঁতের চিকিৎসা করছে। মই বলে যে সিস্টারের দাঁত তুলে ফেলতে হবে, কার্লি তুমি ওনাদের অ্যানেস্থেসিয়া দাও। এবার কার্লি একটি বড় হাতুড়ি দিয়ে সিস্টারের মাথায় আঘাত করে এবং তিনি অজ্ঞান হয়ে যান। এই হলো এই বিশেষজ্ঞদের অ্যানেস্থেসিয়া। মই বলে যে বন্ধুরা, এখন সিস্টার কোমায় চলে গেছেন, মানে তিনি অজ্ঞান হয়ে গেছেন। কেন আমরা তার সব দাঁত তুলে ফেলি না, যাতে তার জীবনে আর কখনো দাঁতের ব্যথা না হয়? কিন্তু তার আগেই একজন সন্ন্যাসিনী সেখানে চলে আসেন। এক সেকেন্ডের মধ্যে তারা টেবিল উল্টে সিস্টার মেরিকে লুকিয়ে ফেলে।
এবার সন্ন্যাসিনী দেখেন যে একজন নির্বোধ ছবি আঁকছে, একজন বেহালা বাজাচ্ছে আর একজন হোমওয়ার্ক করছে। আর এমন ভালো বাচ্চার ছদ্মবেশে তিনজনকে দেখে সন্ন্যাসিনী তাদের দুপুরের খাবারের জন্য ডাকেন। কিন্তু তিনি ভয় পাচ্ছেন যে দুপুরের খাবারের জন্য এই লোকেরা না জানি কি নাটক করতে যাচ্ছে। নারী ও পুরুষের ফ্রিজে প্রতি মুহূর্তে তিন শয়তানের মেলা বসে আর সবাই তাদের নাম শুনে ভয় পায়। তখন একজন সন্ন্যাসিনী এসে বলেন যে অনেকদিন পর আমাদের ফ্রিজে এক দম্পতি এসেছেন কাউকে দত্তক নিতে। তখন সন্ন্যাসিনী একটি মাস্টার প্ল্যান করেন যে তিনি তিন নির্বোধ ছাড়া বাকি বাচ্চাদের লুকিয়ে রাখবেন, আর যে দম্পতি আসুক না কেন তিনি এই তিনজনের একজনকে দত্তক নেবেন। আর আমরা তো চাই যে তিনজনকেই যেন দত্তক নেয়, আর যদি একজনও চলে যায় তাহলে অন্তত একটা শয়তান কমবে। এরপর কিছুক্ষণ পর মিস্টার ও মিসেস হার্টার আসেন এবং তিন নির্বোধকে ডাকা হয়। তিনজন খুব উৎসাহের সাথে আসে, কুংফু, ক্যারাটে, নাচ ইত্যাদি দেখায়। এবার তার মাস্টার প্ল্যানে সন্ন্যাসিনী একটি ছোট বাচ্চাকে লুকাতে ভুলে গেছেন। এখন সে বাচ্চাটি আসে এবং জিজ্ঞাসা করে, সিস্টার, আমার দুধ চাই। এই বাচ্চাটির নাম টেডি। সন্ন্যাসিনী ভয় পেয়ে যান যে এই ছোট প্যাকেটটি কোথা থেকে এলো, আমি তো সব লুকিয়ে রেখেছিলাম। তখন মিসেস হার্টার এটার ব্যাপারে জিজ্ঞাসা করেন।
তিনি বলেন যে এটি একটি নতুন আগমন। এবার চারজনকে এক লাইনে দাঁড় করানো হয় আর তারা সন্ন্যাসিনীকে স্থির করেন। ঈশ্বরকে ধন্যবাদ যে একজন শয়তান কমেছে। এটা ভেবে তারা সন্ন্যাসিনীকে সেই দম্পতির সাথে পাঠিয়ে দেন। নিজের বন্ধুর থেকে আলাদা হয়ে সন্ন্যাসিনী খুব দুঃখিত হন। আর এখন মিসেস হার্টার বলেন যে মাদার সুপিরিয়ার বলেছেন আজ তোমার জন্মদিন, তাহলে বলো আমার ছেলে, তুমি কি উপহার চাও? এবার সন্ন্যাসিনী তার কানে কানে বলেন যে না মামি, আমি আমার বন্ধুর থেকে আলাদা হতে চাই না, আর আপনি কি দয়া করে আমাকে তাদের কাছে পাঠিয়ে দিতে পারেন? মিস্টার ও মিসেস হার্টার হতবাক হয়ে যান এবং তাকে এতিমখানায় ফিরিয়ে নিয়ে আসেন এবং এর বিনিময়ে তারা সেই ছোট ছেলে টেডিকে দত্তক নেন। এখানেও একটা অদলবদল চলছে। তখন সন্ন্যাসিনী জিজ্ঞাসা করেন কেন ফিরে এলে? সে বলে যে একটি বাঁদর একা কি করে করে, যদি আমরা বাঁচি তবে তিনজনই একসাথে থাকবো, আর যদি মারাও যাই তাহলেও আমরা একসাথে থাকবো, অন্যথায় কেউ একা থাকবে না। এইবার 25 বছর পর সেই সিস্টার ম্যারি চিৎকার করে বলেন যে আমার জন্য 12টা বেজে গেছে, কিন্তু এই তিন নির্বোধ এখনো কেন ঘন্টা বাজালো না? আসলে 25 বছর পরেও এই তিনজন এই এতিমখানায় বাস করছে। তারা এতিম হিসাবে নয় বরং রক্ষণাবেক্ষণ কর্মী হিসাবে থাকছে। এখন সন্ন্যাসিনী বলছেন যে তারা তিনজন তাদের কাজ মন দিয়ে করছে। এখন কাজ করার শব্দেও আসছে, কিন্তু সিস্টার মেরির সন্দেহ হয় এবং তিনি ভেতরে গিয়ে দেখেন টেপ রেকর্ডারে কাজ করার মতো শব্দ বাজিয়ে তিনজন গভীর ঘুমে মগ্ন। সত্যি? তাহলে কি তাদের এত বুদ্ধি হয়েছে? এটা ভেবে সিস্টার তাদের তক্তার পা ভেঙে দেন আর তিনজন নিচে পড়ে যায়। এরপর কার্লি দূরবীন উল্টো করে ধরে দেখে যে পাশে দাঁড়িয়ে থাকা সিস্টারকে অনেক দূরে দেখা যাচ্ছে, আর জোরে চিৎকার করে বলে যে ল্যারি ভাই, সেই সন্ন্যাসিনী ভূতটা অনেক দূরে দাঁড়িয়ে আছে, তার আসার আগে আমরা আরেকটু ঘুমিয়ে নিতে পারি। এইবার দূরবীন নামে সেই সিস্টারকে কাছেই দেখতে পায় আর সরি বলতে শুরু করে। সিস্টার তাকে বকা দেন যে 5 মিনিটের মধ্যে ঘন্টা তৈরি থাকা চাই। ঠিক আছে আমার মা, এই বলে তারা বাইরে আসে। এরপর মো, ল্যারি আর কার্লি বাইরে একটি মই লাগায়। কার্লি তুমি যাও আর কাঠ কাটার মেশিন নিয়ে আসো। এবার এই বলে তারা কার্লিকে পাঠায়। এখন সে দৌড়ে চলে যায়। মো আর ল্যারি তাদের বোকামির একটি ডেমো দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তখন চার্চের ফাদার এতিমখানায় মাদার সুপিরিয়রের সাথে দেখা করতে আসেন। তিনি মাদার সুপিরিয়রকে এমন কিছু বলেন যা শুনে সবাই হতবাক হয়ে যান। তিনি বলেন যে এই কথাটি প্রথমে তিন বাবাকে বলতে হবে। এর মধ্যে কার্লি কাঠকাটার মেশিন নিয়ে আসে, কিন্তু সেই এটি চালু করেই নিয়ে আসে। ব্লেড বন্ধ করার পরিবর্তে সেটিকে পেছনে বেঁধে মই বেয়ে উঠতে শুরু করে, আর নামার সময় মেশিনটি মইয়ের কাঠ একে একে কেটে ফেলছে। আপনারা কি তাদের বোকামো ডেমো দেখেছেন? আপনি কি আপনার জীবনে কখনো এমন ডেমো দেখেছেন, নাকি নিজে করেছেন? যদি হ্যাঁ হয় তাহলে সেই মজার মুহূর্তগুলি কমেন্ট সেকশনে অবশ্যই বলুন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। এইবার তারপরে কার্লি ওপরে পৌঁছায় আর সে মইয়ের মুখে ব্লেড চালাতে যাচ্ছে, নির্বোধ বাঁদর, আমার নাক সবসময় কাটে। এবার রেগে গিয়ে মো কার্লির ওপর একটি বড় হাতুড়ি চালায়। কার্লি বেঁচে যায়, কিন্তু হাতুড়ির ভারী লোহা নিচে থাকা একটি বালতির মধ্যে পড়ে যায়। এখন শব্দ শুনে মেরি এসে জিজ্ঞাসা করেন যে ওপরে কি হচ্ছে। তখন ল্যারি ঘন্টার ওপর লেখা সতর্কবার্তা দেখতে পায়। এতে লেখা আছে যে এটি সরাবেন না বা do not remove it. এখন এই বকাটাকে দেখুন, সে বলে যে আরে বাবা, এটিকে do not সরিয়ে ফেলো লিখেছে, মনে হচ্ছে সিস্টার মেরি ভেতরে ডোনাট লুকিয়ে রেখেছেন। এবার এই বলে সে ঘন্টার পিন খুলে ফেলে, ঘন্টাটি পুছলে সরাসরি মেরির মাথায় গিয়ে পড়ে। এখন তারা ভয় পেয়ে যায় যে তারা হয়তো সিস্টার মেরিকে মেরে ফেলেছে। সিস্টারকে বাঁচানোর জন্য তারা মই থেকে নামতে যায়, কিন্তু কার্লির মেশিন তো মইয়ের কাঠ কেটে ফেলেছিল। এখন মো আর ল্যারি সোজা সিস্টারের ওপর গিয়ে পড়ে। আমাদের বিশেষজ্ঞ নির্বোধ কার্লিও ভাঙা মই সমেত ওপরে গিয়ে পড়ে। সিস্টার মেরির সবে জ্ঞান ফিরেছিল যে এই তিনজন আবার তাকে অজ্ঞান করে দেয়। ল্যারি বলে, বন্ধুরা ভয় পেও না, এই বালতির জল সিস্টারের মুখে দাও, এখন তার জ্ঞান ফিরে আসবে। আর একই সময় হাতুড়িটিও নিজে পড়েছিল। আর এই মহান ব্যক্তিরা লোহার সাথে সিস্টারের ওপর জল ঢালে। জোরে শব্দ করে লোহাটি সিস্টারের মুখে পড়ে আর তাদের সন্তানও একটু জেগে ওঠে। এখন তিনজন নিশ্চিত যে তারা সিস্টারকে মেরে ফেলেছে আর তারা দ্রুত একটি গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়। তখন ফাদার সেই বিল্ডিংটাকে বাঁচানোর জন্য একটি বোর্ড লাগাচ্ছিলেন। তাদের গাড়ি তাদের মইটিকে সোজাসুজি ধাক্কা মেরে ফেলে দেয় আর ফাদার মই সমেত সন্ন্যাসিনীদের ওপর গিয়ে পড়েন। তাদের সন্ন্যাসিনীদের ওপর শুয়ে থাকতে দেখে এই তিন নির্বোধ থেমে যায় আর রাগের চোটে তারা ফাদারকে অনেক মারধর করে। কিভাবে সাহস হলো সন্ন্যাসিনীদের উত্ত্যক্ত করে। তারা বেচারা ফাদারের চুলও ছিঁড়ে ফেলে আর বকা দেয় যে আপনি সন্ন্যাসিনীদের সাথে এমন উত্ত্যক্ত করছেন। এরপর শেষে কার্লি ফাদারকে স্প্রিং বেড ভেবে তার ওপর লাফাতে শুরু করে। মাদার হতবাক হয়ে বলেন যে এই নির্বোধারা ফাদার এবং গুরুত্বপূর্ণ কাজের জন্য এখানে এসেছেন। এখন এই লোকগুলি মনে করে যে ফাদার তাদের দত্তক নিতে এসেছেন।
আর সাথে সাথে বাচ্চাদের পোশাক বদলে ফেলে। এরপর তারা বাচ্চাদের কণ্ঠে বলে, আঙ্কেল আঙ্কেল, আমরা আপনাকে ছড়া শুনিয়েছি। তখন ফাদার রেগে যান এবং এক শটে তাদের তিনজনের গাল লাল করে দেন। তারপর তিনি মাদার সুপিরিয়ারকে এতিমখানার সব বাচ্চাদের বলতে বলেন। মাদার সুপিরিয়ার সবাইকে ডেকে বলেন যে এখন চার্চের কাছে এই এতিমখানা চালানোর মতো টাকা নেই, সেই কারণে চার্চ এই জায়গাটি বিক্রি করে দিতে চলেছে আর এখানকার বাচ্চাদেরকে বিভিন্ন এতিমখানায় পাঠিয়ে দেওয়া হবে। তার উপরে একটি অসুস্থ মেয়ে চিৎকার করে ওঠে যে আমি এখান থেকে কোথাও যাব না। এবার এই তিনজন এক সুরে বলে যে এটা আমাদের জায়গা, আমরা এখান থেকে যাব না। তখন ফাদার বলেন যে যদি তোমরা এখান থেকে যেতে না চাও তবে তোমাদেরকে এক মাসের মধ্যে $8,30,000 ব্যবস্থা করতে হবে। তখন তিনজন শপথ করে যে হ্যাঁ, আমরা ব্যবস্থা করব, আমরা সহজে $8,30,000 নিয়ে আসব। এবার সব বাচ্চারা এই কথা শুনে খুব খুশি হয়। নার্সও খুব খুশি হয় যে আমরাও তোমাদের বাইরে যাওয়ার অপেক্ষায় ছিলাম। এরপর বাচ্চারা এই তিনজনকে বিদায় জানায়। এক ব্যক্তি মাদার সুপিরিয়রকে বলেন যে এই লোকেরা তো নিজেদের বয়সও জানে না, আমার ভয় হচ্ছে যে বাইরে গিয়ে তারা না জানি কি করবে। তখন মাদার সুপিরিয়র বলেন যে আমারও এই ভয় আছে, কিন্তু অন্য কোনো উপায় নেই। এবার বিদায়ের পর্ব শেষ করে এই লোকেরা একটি সাইকেলে চড়ে চলে যায়। তারা এই সাইকেলটি নিজেরাই ডিজাইন করেছে যাতে তিনজন আলাদা না হয়। নির্বোধ ঠিকই, কিন্তু তাদের বন্ধুত্ব আর ভালোবাসার প্রশংসা করতে হবে, তাই না? মোয়ের হাতে একটি হুক আছে, পেছনে একটি ট্রাক আসছে। মো কার্লিকে জিজ্ঞাসা করে যে সে কি দড়িটা ঠিকমতো বেঁধেছে? হ্যাঁ মো, সব ঠিকমতো বেঁধেছে। এবার মো দ্রুত সামনের দিকে যাওয়া ট্রাকের উপর তার হুকটি লাগিয়ে দেয়। তারপর সে জিজ্ঞাসা করে যে তুমি কি সামনের চাকার সাথে দড়ি বেঁধেছ?
এখন কার্লি টেনশন নিয়ে বলে যে কেন সামনে, পেছনের চাকা কি কোনো পাপ করেছে? আমি পেছনের চাকার সঙ্গে বেঁধেছি। এখন মো চিৎকার করে ওঠে যে ও গরু আর মহিষ পানিতে পড়ে গেল। তারপর কি আর, খাল্লির সাথে তিনজনই পড়ে যায় আর ট্রাকটি তাদের টেনে নিয়ে যায়। আর এর সঙ্গে বন্ধুরা, প্রথম পর্ব এখানেই শেষ হয়। এবার আসে দ্বিতীয় পর্ব, the banana split. শহরে লিডিয়া এবং ম্যাক জুটিকে দেখানো হয়। লিডিয়ার বিয়ে হয়েছে, কিন্তু ম্যাকের সাথে তার সম্পর্ক চলছে। লিডিয়ার স্বামী খুব ধনী, আর এই দুজন পরিকল্পনা করে যে লিডিয়ার স্বামীকে খুন করে এই দুজন বাকি জীবন তার টাকা উপভোগ করবে। তখন বাইরে কেউ ড্রাম বাজাচ্ছে। যখন এই লোকেরা বাইরে এসে দেখে, তখন রাস্তার উপর তিন ইঁদুর বোর্ড হাতে ধরে মারছে যে আমরা যে কোনো কাজ করতে প্রস্তুত, তার বিনিময়ে আমাদের শুধু $830,000 প্রয়োজন। বিশেষজ্ঞদের বোর্ডে কাজ এর বানানো ভুল লেখা আছে আর লোকজনেরা আসা যাওয়ার পথে তাদের নিয়ে অনেক মজা করে। তখন লিডিয়া সিদ্ধান্ত নেয় যে এই তিন বোকা আমাদের কাজের জন্য খুবই ভালো হবে। এই 3 দিনের মধ্যে মো এই তিন ইঁদুরের মধ্যে সবচেয়ে চালাক। সে বলে যে শহরে পা রাখার পর 3 দিন হয়ে গেল আর এখন মাত্র 27 দিন বাকি। এইভাবে মারলে কিছুই হবে না বন্ধুরা, আমাদের আলাদাভাবে গিয়ে কাজ খুঁজে বের করতে হবে। হ্যাঁ বস, হ্যাঁ বস। যাই হোক, তারা তিনজন তিন দিকে চলে যায়। ল্যারি তার বোর্ড নিয়ে হাঁটতে শুরু করে। তখন সে একটি দোকান দেখতে পায় যেখানে তীর বিক্রি হয়। এখন সে একটি তীর তুলে উপরে ছেড়ে দেয়। তারপর সে অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকিয়ে থাকে, তীরটা কোথায় গেল জানি না। তারপর কিছুক্ষণ পর তিনজন আবার একই জায়গায় ফিরে আসে। তারা রোদে হেঁটে ক্লান্ত হয়ে পড়ে এবং কেউই কাজ পায় না। তখন লিডিয়া এসে পড়ে যে আমি তোমাদেরকে একবারেই $830,000 দেবো, তবে তোমাদের আমার স্বামীকে খুন করতে হবে। বলো ডিল অর নো ডিল? এই কথা শুনে লোকেরা হতবাক হয়ে যায় যে স্বামীকে খুন করার জন্য এত টাকা, কিন্তু আপনার স্বামী কোথায়? তখন ম্যাক আসে এবং নিজেকে লিডিয়ার স্বামী বলে পরিচয় দেয়। তারা জিজ্ঞাসা করে যে কিন্তু আপনার স্ত্রী আপনাকে কেন খুন করছেন? ম্যাক বলে যে আমি হৃদরোগী এবং আর কিছুদিনের মধ্যেই মারা যাব, কষ্টের চেয়ে কষ্ট ছাড়া মরে যাওয়া ভালো। তখন আমার সমস্ত সম্পত্তি আমার স্ত্রীর হবে এবং সে তোমাদের তোমাদের ভাগ দেবে। দয়া করে আমার উপর করুণা করো বন্ধুরা, তবে আজ আমাকে মেরো না। আমি আগামীকাল যখন ঘুমাতে যাব তখন আমার ঘরে আমাকে মেরে ফেলো, আর মনে রাখবে লাইট নিভিয়ে আমাকে খুন করবে। এইভাবেই ম্যাক তাদের নির্দেশ দিচ্ছে। আর লিডিয়া আর ম্যাক পরিকল্পনা করেছে যে যখন লিডিয়ার স্বামী রাতের অন্ধকারে ঘুমাচ্ছেন তখন তারা এই তিনজনকে ভেতরে পাঠিয়ে তাকে খুন করাবে। কিন্তু কার্লি মনে করে যে আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, আজই তাকে শেষ করে টাকা নেব। এইটা ভেবে সে ম্যাককে ধাক্কা মারে আর ম্যাক হাওয়ায় উঠে যায় এবং সে একটি ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে যায়। যখন সে সাবধানে উঠতে থাকে তখন একটি তীর এসে তার পায়ে বিঁধে যায়, আর এটা সেই একই তীর যেটা ল্যারি অনেক আগে উপরে ছুঁড়ে রেখেছিল। ম্যাক অজ্ঞান হয়ে যায়। লিডিয়া এই তিনজনকে অনেক বকা দেয় এবং সেখান থেকে চলে যায়। এই লোকগুলি কাজের টাকা চেয়ে তার পিছু ধাওয়া করতে শুরু করে।
লিডিয়া তার ধনী স্বামীর বাড়িতে পৌঁছায়, তাই তারা তিনজন তার গাড়ি ধরে বাড়ির দিকে এগিয়ে যায়। তার পরিচারক তাকে বলে যে ম্যাডাম, আপনার স্বামী এই মাত্র ফোন করে আমাকে বলেছেন যে তার সবচেয়ে ভালো বন্ধু ম্যাকের অ্যাক্সিডেন্ট হয়েছে, আর তা সত্ত্বেও এই তিন নির্বোধ তাকে ঘিরে ধরে টাকা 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 চাইতে থাকে। কিন্তু লিডিয়া রেগে গিয়ে তিনজনের গালে চড় মারে এবং বলে, ইডিয়েট, আমার স্বামী মারা যায়নি। এই বলে সে চলে যায়। আর এরপর এই লোকের আলোচনা করে যে কিভাবে এই মহিলার কাছ থেকে টাকা পাওয়া যায়। তখন সে বলে যে আমাদেরকে এখনই হাসপাতালে যেতে হবে, সেখানে তার স্বামীর মুখে ফিল্মি কায়দায় বালিশ চাপা দিয়ে তাকে মেরে ফেলতে হবে। আর তাদের পরিকল্পনা অনুযায়ী তারা হাসপাতালে পৌঁছায়। সেখানে অভ্যর্থনাকারী রিসেপশনিস্ট তাদের ভেতরে ঢুকতে দেয় না, কারণ পরিদর্শনের সময় শেষ।
তখন মো একজন ডাক্তার এবং দুজন নার্সকে একটি রুমে যেতে দেখে। তখন সে ল্যারি ও কার্লিকে সেখানে নিয়ে যায় এবং বলে, সৈনিকেরা, আমাকে অনুসরণ করো। এবার তিনজন সেই রুমে যায় এবং তারপর ঘুষি মারার শব্দ শোনা যায়। আপনারা নিশ্চয়ই বুঝেছেন, ডাক্তার এবং নার্সরা সেই রুমে মারা যায় এবং এই তিনজন তাদের পোশাক পরে নেয়। দেখুন, তিনজনকে গর্বের সাথে হেঁটে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হলো, কার্লি গাউন পরে একটি গরিলার মতো লাগছে। এখন এই লোকেরা পুরো হাসপাতালে হইচই করছে। ইতোমধ্যে একজন নার্স তাদের ডাকে এবং বলে, এই বাচ্চাদের কি হয়েছে দেখুন, ডাক্তার আপনি এসে এদের দেখুন। আর দেখা যায় যে এটি একটি নবজাতকের ওয়ার্ড। এখন এই লোকেরা এই শিশুদের সাথে কি করবে কে জানে। এই লোকেরা বাচ্চাদের তুলে নিয়ে তাদের প্রস্রাব করায় এবং খেলা করে। সব বাচ্চারা তাদের দিকে অদ্ভুত প্রাণীর মতো দেখছে। হঠাৎ নার্স এসে তাদের উপর চিৎকার করে যে তোমরা কি করছো? আর এই লোকেরা বাচ্চাদের প্রচুর ন্যাপকিন নার্সের দিকে ছুঁড়ে মেরে সেখান থেকে পালিয়ে যায়। তারপর তারা দ্রুত তাদের পোশাক পরিবর্তন করে এবং প্রতিটি রুম পরীক্ষা করে। একটি রুমে ম্যাক আছে যে ব্যান্ডেজে মোড়ানো পার্সেলের মতো শুয়ে আছে। ল্যারি ও কার্লকে দ্রুত তাকে মেরে ফেলতে হবে এবং ওই মহিলার কাছ থেকে টাকা নিতে হবে। তারপর আমাদের এখনই এতিমখানায় পৌঁছাতে হবে। এখন এই কথা বলে মো ঘুরে দেখে যে ল্যারি ও কার্লি টিভি দেখছে। তারা এসেছিল খুন করতে আর টিভিতে জুম প্রোগ্রাম দেখছে। বাহ, কি ব্যাপার! ইতিমধ্যে ম্যাক তাদের দেখে ভয়ে কাপুরুষের মতো ব্যান্ডেজের মধ্যে চলে যায়। তখন এই লোকেরাও তাকে লুকিয়ে থাকতে দেখে। টেনশন নেই ল্যারি, তুমি দ্রুত তোমার অস্ত্র বের করো। এখন তাদের অস্ত্র হলো একটি বড় দীপাবলির বোমা। মো এটি জ্বালায় এবং ব্যান্ডেজের ভেতরে ঢুকিয়ে দেয়। তারপর কি, এটি ভেতরে ফেটে যায় এবং ম্যাকের মুখ ঝলসে বাইরে বেরিয়ে আসে। তখন অভ্যর্থনাকারী নিরাপত্তা রক্ষীকে নিয়ে আসে। এখন তিনজন তাদের কাছ থেকে পালাতে শুরু করে আর শেষে তারা লন্ড্রি রুমে লুকিয়ে পড়ে। এখন মো ভেতরে আসা নিরাপত্তা রক্ষীকে আটকায় আর সে স্ট্রেচার নিয়ে যায় এবং দেওয়ালে ধাক্কা মারে। আর তিনজন তাকে অজ্ঞান হতে দেখে ভয় পেয়ে যায়। মো বলে যে এই নিরাপত্তা রক্ষীকে কোনোভাবে বাঁচাতে হবে। কার্লি সেখানে দুটি লোহার বাক্স নিয়ে এসে মোয়ের হাতে দেয়। আমি শিবাজি দ্য বস সিনেমায় দেখেছিলাম যে এতে শক দিলে হিরোরা বেঁচে যায়। মো বলে যে বাহ কার্লি, তুমি তো খুব চালাক হলে, তুমি কবে থেকে ডাবিং ফিল্ম দেখা শুরু করেছো? এখন এই কথা বলে সে দুটি লোহার বাক্সকে শক দেওয়ার মেশিন ভেবে নিরাপত্তা রক্ষীর বুকে রাখে। বেচারা নিরাপত্তা রক্ষীর জ্বালায় চিৎকার করতে শুরু করে। তিনজন সেখান থেকে দৌড়ে ছাদে পৌঁছায়। তারপর তারা ছাদ থেকে লাফ দেয় এবং নিচে রাস্তার উপর একটি লোকের উপর গিয়ে পড়ে। আর সে তাদের দিকে তাকিয়ে বলে, মো, ল্যারি ও কার্লি, তোমরা শৈশবে যেমন ছিলে তেমনই আছো। আর এই লোকেরা ভাবতে শুরু করে যে সে কে। তখন সে বলে যে আমার সিনিয়ররা, আমি টেডি, যাকে ওই দম্পতি মোয়ের বিনিময়ে দত্তক নিয়েছিল। বাহ ছোট ছেলে, তুমি অনেক বড় হয়ে গেছো। হ্যাঁ ভাই, আমারও বিয়ে হয়ে গেছে এবং সম্প্রতি আমার মা একটি সন্তানের জন্ম দিয়েছেন। চলো তোমরা তিনজনই আমার বাড়িতে চলো। তখন সে বলে যে আরও ফরাসি জায়গা বিক্রি হতে চলেছে আর এটাকে বাঁচানোর জন্য $8,30,000-এর প্রয়োজন। ড্যাডি বলে যে এই টাকা ওনার কাছে অনেক আর সে তাদের সাহায্য করবে। কিন্তু এরপর মো একজনের সাথে মারামারি করে আর সে বলে যে না না, আমরা নিজেরাই টাকা নেব। ড্যাডি তাদের ছবি তুলতে চায় এবং সে অন্য ধরনের মজার পোজ দেয়। এখন ছবি তোলার পর ড্যাডি চলে যায়। তখন ল্যারি আর কার্লি মোকে বলে যে যদি সে টাকা দিতে চায় তাহলে তাতে খারাপ কি আছে, আমরা নিয়ে নিই। মো বলে যে সে আমাদের থেকে এত ছোট ম্যান, আর আমি কিভাবে তার কাছ থেকে টাকা নিতে পারি? আমি কখনোই নেব না। তার উপর আমার শৈশব থেকেই তাকে পছন্দ নেই। তোমরা দুজন আশা ছেড়ো না ম্যান, আমরা টাকার ব্যবস্থা করব, আমরা কোনো না কোনো জায়গা থেকে করব। এখন সে বলে যে সে তার পকেট থেকে কিছু টাকা বের করে। এই $30 আমাদের এতিমখানা সিস্টার দিয়েছিলেন, কেন আমরা এটা করি না? চলো এগুলি কৃষিতে বিনিয়োগ করি, প্রচুর টাকা রোজগার করি, চলো বন্ধুরা।
আর সে বাইরে গিয়ে কৃষিকাজকে বদনাম করার কথা বলে। ড্যাডির ছবির দিকে তাকিয়ে তার শৈশবের স্মৃতি জেগে ওঠে। এখন সিনেমার সবচেয়ে বড় সাসপেন্স উন্মোচিত হয় আর সেখানে লিডিয়া আসে। লিডিয়া হলো ড্যাডির স্ত্রী আর সেই ড্যাডিকে খুন করে তার সম্পত্তি দখল করে নেয়। ড্যাডি তার বন্ধুদের ছবি তাকে দেখান, এতে তার গলা শুকিয়ে যায় আর সে বলে যে ওরা আমার ছোটবেলার বন্ধু, আমরা সবাই এতিমখানায় একসাথে ছিলাম আর আমি তাদের আমার বাড়িতে আমন্ত্রণ জানাতে চাই, তুমি কি বলো?
লিডিয়া ভয় পেলেও রাজি হয়ে যায়। এখন এই তিন নির্ঘোত তাদের নিজেদের টাকায় অনেক মাছ কেনে। এরপর তারা সেগুলিকে একটি গলফ কোর্সে নিয়ে যায় এবং বীজের মতো মাটিতে বিছিয়ে দেয়। তার উপরে তারা জলও ঢালে। তাদের ধারণা হলো যে এমনটা করলে মাছের চারা রোপণ করা হবে আর সেগুলোর থেকে অনেক মাছ বেরোবে। তাদের বোকামিটা দেখুন, এরা যদি পৃথিবীর সেরা নির্বোধ না হয় তবে আর কি। এবার মাঠের মালিক আসে, তখন তারা তাদের দারুণ আইডিয়াটি তাকে বলে। আর এই কথা শুনে মালিকের মাথা ঘুরতে শুরু করে আর তিনি পুলিশ ডাকেন। এখন পুলিশ থেকে তারা সবকিছু সেখানে ফেলে পালিয়ে যায়। এরপর তারা এমন এক জায়গায় পৌঁছায় যেখানে একটি দরজা আছে। পুলিশও সেখানে পৌঁছে যায়। তখন মো ল্যারি কার্লিকে তুলে নিয়ে তার মাথা দরজায় আঘাত করে আর এভাবে দরজা খুলে যায় এবং তারাও ভেতরে চলে যায়। চারিদিকে ফ্ল্যাশ লাইট জ্বলছে, কিন্তু এই লোকেরা তাদের ঝগড়ার মধ্যে মজা করছে। ঝগড়া খুব গুরুতর হয়ে ওঠে আর ল্যারি বলে, মো, আমরা তোমার এই বোকা আইডিয়া শুনে এখানে আটকে গেছি। যদি আমরা টেরির সাহায্য নিতাম তাহলে এমনটা কখনোই হতো না। এখন থেকে আমরা তোমার কথা শুনবো না, আমরা যাচ্ছি। আর এই কথা বলে ল্যারি ও কার্লি সেখান থেকে চলে যায়। এখন মো একা বসে আছে এবং মন খারাপ। হঠাৎ ফ্ল্যাশলাইটগুলো নিভে যায় আর প্রচুর হাততালি বাজতে শুরু করে। মো নিজেকে একটি মঞ্চের উপর দাঁড়িয়ে থাকতে দেখে আর দর্শকরা মঞ্চে থাকা মার্কাসকে অভিনন্দন জানাচ্ছে। আর মো অবাক হয়। আসলে একটি রিয়ালিটি শোয়ের অডিশন চলছিল। তিন নির্বোধের অডিশনে তাদের কর্মকাণ্ড দেখে বিচারকরা মনে করেন যে এই লোকেরা অডিশন দিতে এসেছে আর তাদের পারফরমেন্সে খুশি হয়ে তারা মোকে তাদের শোয়ের জন্য বুক করে নেয়। আর এর সঙ্গে সিনেমার দ্বিতীয় পর্ব শেষ হয়। এখন আমরা সিনেমার তৃতীয় এবং শেষ পর্ব দেখব। একটি চিড়িয়াখানার বাইরে ল্যারি এবং কার্লি একটি আইসক্রিমের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। গাড়িতে লেখা আছে যে আমাদের কাছে কোনো আইসক্রিম নেই, আপনারা যতটুকু পারেন আমাদের দিন। কিন্তু কেউ তাদের কাছাকাছিও ঘেঁষো না। কার্লি বিরক্ত হয়ে বলে যে এখানে কিছুই পাওয়া যাবে না, চলো চিড়িয়াখানার ভেতরে গিয়ে মজা করি। তখন লিডিয়া এবং ম্যাক দূর থেকে তাদের দেখতে পায়। মনে হচ্ছে ম্যাক কোনোভাবে হাসপাতাল থেকে পালিয়ে এসেছে। লিডিয়া বলে যে এই দুজন আমার স্বামীর ছোটবেলার বন্ধু আর এই লোকেরা আমাকেও চেনে, যদি তারা মুখ খোলে তবে আমার স্বামী আমাকে ছেড়ে দেবে, তখন আমরা গরিব হয়ে যাব। ম্যাক ভাবে যে এই দুজনকে এখানেই মেরে ফেলা উচিত। চিড়িয়াখানার একজন ট্যুরিস্ট গাইড বলেন যে এটি একটি পোলার বিয়ার। তখন কার্লি ট্যাঙ্কের ভেতরে সাঁতার কাটছে আর সে খুব ক্ষুধার্ত, তাই সে ট্যাঙ্কে লাফ দেয় এবং মাছ ধরে। আর তাকে দেখে শিশুরা বলে যে স্যার, এটা পোলার বিয়ার না, পোলার বাফেলোর মতো দেখতে। তখন মাছ খেতে খেতে দুজন আলোচনা করে যে জানি না মো কোথায় উধাও হয়ে গেল। চিড়িয়াখানার বাইরে লিডিয়া ম্যাককে দেওয়াল টপকে যেতে বলে, কারণ সে বন্দুক নিয়ে প্রধান ফাটক দিয়ে ভেতরে যেতে পারবে না। ম্যাক তার পা লিডিয়ার মুখের উপর রেখে উপরে হাতে, আর অনেক কষ্টে সে উপরে চড়ে এবং ভেতরে লাফ দেয়। সে দেখে যে দুটি মেয়ে খাঁচার ভেতরে দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞাসা করে, তখন বাচ্চারা বলে, বোকা আঙ্কল, আমরা খাঁচার ভেতরে আছি, আপনি আছেন, পেছনে দেখুন। ম্যাক ধীরে ধীরে ঘুরে দাঁড়ায় এবং দেখে যে একটি সিংহ তাকে আক্রমণ করতে আসছে। তাড়াহুড়োয় সে সিংহের খাঁচার ভেতর লাফ দিয়েছিল, কিন্তু সিংহটি একটি শিকল দিয়া বাঁধা আছে, তাই সে ম্যাকের জীবন বাঁচায়। ল্যারি ও কার্লি ডলফিনের পুলের কাছে বসে চীনাবাদাম খাচ্ছে। তখন একটি ডলফিন এসে বলে, এই নাও ভাই, তুমিও খাও। আর কার্লি তার দিকে চীনাবাদাম ছুঁড়ে মারে, কিন্তু একটি চীনাবাদাম ডলফিনের নাকে আটকে যায় আর সে নিঃশ্বাসও নিতে পারছে না। এখন তাকে বাঁচানোর জন্য কার্লি তার নাক চেপে ধরে, জলে লাফ দেয় এবং ডলফিনকে ধরে চাপ দিতে শুরু করে। ডলফিন তার সমস্ত শক্তি প্রয়োগ করে শূন্যে উঠে যায়। তখন সে চীনাবাদামের জোরে বাইরে বেরিয়ে আসে আর সে সোজা সিংহের পেছনে গিয়ে পড়ে আর রাগে সিংহটি শিকল ছিঁড়ে ফেলে। আর ম্যাকের অবস্থা খারাপ। ল্যারি ও কার্লি মুকে খুব মিস করে। তাকে খুঁজে বের করার জন্য তারাও একটি নিখোঁজ পোস্টার লাগায়। ল্যারি বলে, মু কি আবার এতিমখানায় ফিরে গেল? তা পরীক্ষা করার জন্য তারা দুজনে সেখানে যায় এবং সিস্টারকে জিজ্ঞাসা করে।
তখন তিনি বলেন, আমি মুকে প্রতিদিন দেখি, সে রিয়ালিটি শোতে গিয়ে খুব বিখ্যাত সেলিব্রিটি হয়ে গেছে। তিনি আরও বলেন যে এই জায়গাটি আর দুদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে, সেই কারণে আমরা এখান থেকে বাচ্চাদের অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছি। আর এই কথা শুনে বেচারারাও খুব দুঃখ পায়, কারণ তারা এতিমখানাটিকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছিল। যদিও তারা বোকার মতো চেষ্টা করেছিল, কিন্তু তারা চেষ্টা তো করেছিল।
তখন একটি ছেলে এসে বলে যে মার্ফ খুব অসুস্থ, আর তারা দুজনেই ভেতরে গিয়ে মার্ফকে দেখে আর ল্যারি তাকে হাসপাতালে নিয়ে যেতে বলে। কিন্তু সিস্টার বলেন যে আমাদের কাছে এত টাকা নেই, কিন্তু মেডিকেল ইন্স্যুরেন্স তো থাকবে, কেন তোমরা তার চিকিৎসা করাওনি? তখন সিস্টার মেরি আসেন এবং বলেন যে তার কারণেও তোমরা তিনজন নির্বোধ। শৈশব থেকে আজ পর্যন্ত সব টাকা আমাদের এবং অন্যদের ক্ষতির পিছনে খরচ হয়েছে, তার উপরে মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কে দেবে? এতিমখানাটি ভালোই চলছিল, কিন্তু শুধুমাত্র তোমাদের তিনজনের জন্য আজ এই জায়গাটি আমাদের হাতছাড়া হতে চলেছে। তোমাদের ভুলের কারণে বাকি বাচ্চারা তাদের ঘর হারাতে চলেছে। আর এভাবে সিস্টার তাদের অনেক খারাপ কথা বলেন। এখন দুজনেই বুঝতে পারে যে তাদের কারণে সবাইকে অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে। বেচারারা মুখ ঝুলিয়ে সেখান থেকে চলে যায় এবং তারা আবার শহরে ফিরে আসে। আর এখানে তারা দারিদ্র্যের মধ্যে দিন কাটায়। প্রতি রাতে তারা আবর্জনার ড্রামে ঘুমায়। এই দুঃখের জীবনের মাঝে একদিন তারা দেখে যে টিভিতে একটি শো চলছে। তখন তারা গিয়ে বিশ্বাস করে যে মো সত্যিই একজন সেলিব্রিটি হয়ে গেছে। আর খুশি মনে তারা রিয়ালিটি শোয়ের স্টুডিওতে যায়। সেখানকার এমডি দেখে চিনতে পারে, কি ব্যাপার ছেলেরা, তোমরা মার্সি অনাথ আশ্রমের মেয়ে? তখন তারা ভাবে যে ইনি সেই মিস্টার হাটা যিনি ছোটবেলায় মৌকে দত্তক নিয়েছিলেন এবং নিয়ে গিয়েছিলেন, কিন্তু পরে তিনি তার পরিবর্তে ড্যাডিকে নিয়ে যান। মিস্টার হাটা বলেন যে প্রথমে আমরা মৌকে নির্বাচন করেছিলাম, কিন্তু সে গাড়িতে এসে তোমাদের দুজনকে একসাথে থাকতে বলেছিল। সে কখনোই তোমাদের দুজনের কাছ থেকে আলাদা হতে চায়নি। সেখানে আমরা মিস্টার হাটার পারিবারিক ছবি দেখি। আসলে এটি মিস্টার হাটার স্টুডিও। এখন চমকপ্রদ বিষয়টি হল, সেই ছবিতে লেডি এবং ম্যাকও ড্যাডির সাথে আছে। এই সেই মহিলা যে তার স্বামীকে খুন করাতে চেয়েছিলেন, আর ইনি হলেন তার স্বামী। তখন অভ্যর্থনাকারী বলে যে উনি লেডি এবং ড্যাডি হলেন তার স্বামী, ম্যাক ড্যাডির বন্ধু। তারা অবাক হয়ে যায় যে লেডি ড্যাডিকে খুন করাতে চায়। তারা ড্যাডিকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় এবং সাথে সাথে স্টুডিওতে দৌড়ে যায়। তারা স্টুডিওর ভেতরে যায় যেখানে শুটিং চলছে। তাদের দেখে মো দৌড়ে আসে এবং তাদের জড়িয়ে ধরে। তারপর সে তাদের চড় মারে এবং বলে যে তোমরা দুজনে আমাকে একা রেখে কোথায় চলে গিয়েছিলে? তোমরা জানো আমার কত কষ্ট হয়েছিল, তার উপরে আমি এখানে খুব বাজেভাবে ফেসে গেছি। এখন এই নিয়ে তিনজনে ঝগড়া শুরু করে। তখন শুটিং স্পটে মোয়ের সহ অভিনেতা এবং টেকনিশিয়ানরা চিৎকার করতে শুরু করে, কারণ সেখানে একটি ইঁদুর ঢুকেছিল। এখন মো বলে যে ওকে কিছু করো না, সে আমার রাতের খাবার। আর এই বলে সে ইঁদুরটিকে তার কোটে রেখে ভেতরে ঢুকিয়ে নেয়। তখন শোয়ের প্রডিউসার খুব খুশি হন। তিনি বলেন যে একজন জোকারের পরিবর্তে এখন তিনজন জোকার পাওয়া গেল, এখন আমার শোয়ের টিআরপি আকাশ ছুঁয়ে যাবে। কিন্তু তিনজন তাকে উপেক্ষা করে চলে যায়। আজ ড্যাডি এবং লিডিয়ার বিবাহ বার্ষিকী এবং তার বাড়িতে একটি জমকলা অনুষ্ঠান চলছে। লিডিয়া ম্যাককে বলে যে আমি ড্যাডিকে নেশার ওষুধ দিয়েছি, আর একটু পরে সে উঠে ব্যালকনিতে আসবে আর নেশার কারণে সে নিজেই নিচে পড়ে মারা যাবে। এটি একটি দুর্ঘটনা বলে মনে হবে আর কেউ সন্দেহ করবে না। এখন তাদের আলোচনার মাঝে মিস্টার হাটা আসেন এবং ম্যাককে জিজ্ঞাসা করেন যে তোমার গালে কি হয়েছে? সে বলে যে আমি একটি নতুন বিড়াল কিনেছিলাম আর সে আমার গালে থাপ্পড় মেরেছে। এমন কিছু বলে সে মিস্টার হাটাকে সামলে নেয়।
তখন দুটি শিশু একটি বেলুনের জন্য লড়াই করছে। লিডিয়া গিয়ে তাদের বেলুনটি কেড়ে নেয় এবং বাড়ির কাজের লোককে বলে যে এই বাচ্চাদের কিছু বেলুন দাও। ইতোমধ্যে ছোট কুকুরের সাথে স্কেটবোর্ড বেঁধে স্কেটিং করতে সময় তিন নির্বোধ ভেতরে প্রবেশ করে। তারা স্কেটিং করতে জানে, কিন্তু থামতে জানে না। আর তারা সরাসরি একজন নিরাপত্তা রক্ষীর কাছে গিয়ে মারামারিতে জড়িয়ে পড়ে। এখন যখন তাদের জিজ্ঞাসা করা হয়, তখন তিনজনেই বলে যে ড্যাডি তাদের বন্ধু, কিন্তু আমন্ত্রণ ছাড়া তারা সেখানে কাউকে ঢুকতে দেয় না। আর তারা তিনজনকেই বাইরে বের করে দেয়। পরের সেকেন্ডেই তারা কোথা থেকে যেন বেলুন নিয়ে আসে আর তাদের ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ভেতরে আসা মাত্র তারা সব বেলুন নিয়ে একটি মেয়েকে ধরে ফেলে।
মেয়েটি ধীরে ধীরে উড়তে শুরু করে, কিন্তু এই লোকেরা তার দিকে মনোযোগ দেয় না। তারা সেখানে এসেছিল ড্যাডিকে বাঁচাতে, কিন্তু দেখুন তারা কিভাবে খাচ্ছে আর পার্টি উপভোগ করছে। এখন তাদের দেখে বাড়ির কাজের লোক তাদের বকা দেয়, তোমরা কি এই আত্মহত্যার তালিমা এই জন্যই দিয়েছ ড্যাডিকে মরতে দেওয়ার জন্যে? তখন লেডি তাদের দেখতে পায় এবং সোজা ম্যাকের কাছে গিয়ে বলে যে ড্যাডিকে আমরা পরে মারব, কিন্তু প্রথমে এই তিনজনকে মারতে হবে। এই লোকেরা নিশ্চিতভাবে আমাদের নিয়ে মজা করবে। ইতিমধ্যে একজন বৃদ্ধ মহিলা বাচ্চাদের দিকে চিৎকার করতে শুরু করে, আমি তাকে বাঁচাবো। এই বলে ল্যারি কোথা থেকে যেন বন্দুক তুলে নেয়। তখন বালির কাজের লোক তাকে থামায় যে যদি তুমি বন্দুক চালাও তবে মেয়েটি আহত হতে পারে আর সে হয়তো চিরতরে উপরে চলে যেতে পারে না। তখন সে বন্দুকটি নিয়ে গুলি করে আর মেয়েটি অ্যানিভার্সারি কেকের উপর গিয়ে পড়ে। এখন নিরাপত্তারক্ষী এবং ম্যাক এই তিনজনের পিছু ধাওয়া করে। পার্টিতে তারা বেলুন তুলে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে এবং ড্যাডিকে খুঁজতে শুরু করে। শেষে ড্যাডিকে খুঁজে পাওয়া যায়, কিন্তু সে তখনও নেশার ঘোরে আছে। আর এই লোকেরা বলে যে আপনার স্ত্রী আপনাকে খুন করতে চায়, তার আগে এখান থেকে পালিয়ে যান। কিন্তু ড্যাডি বকা দেন যে আমার স্ত্রীকে নিয়ে এমন কথা বলো না। তখন ম্যাক আর লিডিয়া হাতে একটি মেয়েকে নিয়ে সেখানে আসে আর ড্যাডি বুঝতে পারেন যে এই দুজন তাকে খুন করতে এসেছে এবং তার বন্ধু ঠিকই বলছিল। তিনি নিরুপায় হয়ে ম্যাককে বলেন যে বা আমার বন্ধু, আমার পেছনে আমার স্ত্রীর সঙ্গে তুমি কোনো লজ্জা পাও না? তখন আরেকজন বন্দুক তুলে নিয়ে দৌড়ে আসে। ইনি আর কেউ নন, মিস্টার হার্টার। তিন নির্বোধ আরাম পায় যে এখন আমাদের জীবন এবং ড্যাডির জীবন বেঁচে যাবে। এখন মিস্টার হার্টার এসেছেন, ম্যাক এবং লিডিয়াকে তিনিই সামলে নেবেন। কিন্তু মিস্টার হার্টার তিন নির্বোধ এবং ড্যাডিকে এক কোণে দাঁড়াতে বলেন। এটা কি টুইস্টের ওপর টুইস্ট? আসলে লিডিয়া ম্যাকের গার্লফ্রেন্ড নয়, হার্টারের গার্লফ্রেন্ড। মিস্টার হার্টার গরিব পরিবার থেকে এসেছিলেন, কিন্তু তিনি ভাগ্যবান ছিলেন যে একজন ধনী মহিলা তাকে বিয়ে করেছিলেন। আসলে মিসেস হার্টার ড্যাডিকে দত্তক নিয়েছিলেন, কিন্তু মিসেস হার্টার তার সমস্ত সম্পত্তি এবং ব্যাংক ব্যালেন্স ড্যাডির নামে করে দিয়ে চলে যান। আর এবার মিস্টার হার্টার একটি মাস্টার প্ল্যান তৈরি করেন এবং ম্যাকের সাহায্যে তিনি লিডিয়া ও ড্যাডির বিয়ে দেন। তার পরিকল্পনা ছিল ড্যাডিকে খুন করা এবং ম্যাককেও মেরে ফেলা। তখন তিনি ড্যাডির সম্পত্তির ভাগিদার হবেন না এবং তিনি এবং লিডিয়া তাদের পুরো জীবন উপভোগ করবেন। কিন্তু এখন তারা মিস্টার হার্টারের ফাঁদে আটকা পড়েছে। লিডিয়া এবং মিস্টার হার্টার বন্দুকের মুখে তাদের একটি জঙ্গলে নিয়ে যান। এই উত্তেজনার মাঝে কার্লি জোরে জোরে হাসতে শুরু করে। এখন হার্টার তাকে বকা দেন যে আমি কি এখানে মজা করছি? অতিরিক্ত চালাকি দেখানোর চেষ্টা করো না, নয়তো আমি তোমাকে উড়িয়ে দেবো। এখন কার্লি হাসতে হাসতে বলে যে আমি কোথায় হাসছি, ভেতরে কেউ সুরসুরি দিচ্ছে মনে হচ্ছে। এই বলে সে তার পকেট থেকে একটি ইঁদুর বের করে লিডিয়ার উপর ছুড়ে মারে। এখন গাড়িতে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি নদীতে পড়ে যায়। গাড়িটি খুব নিচে চলে যায় এবং গাড়িতে সামান্য বাতাস অবশিষ্ট থাকে। সবাই খুব কষ্টে শ্বাস নিচ্ছে। তখন হঠাৎ জল থেকে বুদবুদ বেরোতে শুরু করে আর সবাই হতবাক হয়ে যায় যে এখন কি করবে। তখন কার্লি হাসতে হাসতে বলে যে সরি বন্ধুরা, এটা আমার গ্যাস ছিল। এখন বাকি লোকেরা নিজেদের নাক চেপে ধরে তাকে বকা দেয় যে গ্যাস ছাড়ার জন্য কি তুমি এই সময়টি পেয়েছিলে? তখন মোয়ের মাথায় একটি পরিকল্পনা আসে। সে লিডিয়ার কাছ থেকে একটি দেশলাই বাক্স নেয় এবং আগুন জ্বালায়, আর সেই দুর্গন্ধযুক্ত গ্যাসের কারণে একটি বিস্ফোরণ হয় এবং গাড়িটি খুলে যায়। তখন পুলিশ আসে এবং বরাবরের মতো ভিলেনকে গ্রেপ্তার করে।
ড্যাডি নিজের জীবন বাঁচানোর জন্য তিন নির্বোধকে ধন্যবাদ জানান। তখন ল্যারি বলে, ওসব ছাড়ো ড্যাডি, তোমার কাছে অনেক টাকা আছে, এতিমখানায় $8,30,000 দান করো, সেখানকার শিশুরা তোমাকে আশীর্বাদ করবে। কিন্তু ড্যাডি বলেন যে আমি সেই এতিমখানাকে সাহায্য করব না, না জিজ্ঞেস করেই তারা আমাকে এই পরিবারের হাতে তুলে দিয়েছিল যেখানে আমার জীবন বিপন্ন হয়েছিল। তোমরা অন্য কিছু চাইতে পারো, কিন্তু এটা আমার দ্বারা হবে না। আর এই বলে ড্যাডি চলে যান। আর এখানে মোর আগে ল্যাডিকে চড় মারে এবং বলে যে আমি সেদিনই বলেছিলাম যে এই ড্যাডি একজন কৃপণ, কিন্তু তুমি আমার কথা শুনলে না, তাহলে তুমি কবে আমার কথা শোনো? তখন তারা তিনজন একটি গাড়িতে করে এতিমখানায় পৌঁছায়, কিন্তু সেখানে এতিমখানাটি বন্ধ এবং সবকিছু সিল করা। তিনজন কান্তা থাকে যে অনেক চেষ্টা করেও তারা এতিমখানাকে বাঁচাতে পারেনি। আর ঝোপের উপাস থেকে শিশুদের হাসির শব্দ শোনা যায়। আর ঝোপের ওপাশ থেকে তারা কি দেখে? একটি জাঁকজমক বিল্ডিং, যার উপর লেখা সিস্টার অফ মার্সি অনাথ আশ্রম এবং স্পা। অনাথ আশ্রম ঠিক আছে, কিন্তু স্পা কোথা থেকে এলো? এই বিভ্রান্তিতে তারা ভেতরে যায়। তখন মনে হয় যে তারা একটি পাঁচতারা হোটেলে এসেছে। একটি চমৎকার সুইমিং পুলে বাচ্চারা সাঁতার কাটছে এবং খেলা করছে। অন্যদিকে গলফ খেলা হচ্ছে, সন্ন্যাসিনীরা আরামে বসে মাসাজ নিচ্ছেন আর সবাই খুব মজা করছে। তিনজনের মাথায় কিছুই ঢুকছে না। তখন তাদের দিকে তাকিয়ে সব বাচ্চারা বলে, কেমন আছো ভাই? তারা সিস্টারকে জিজ্ঞেস করে যে এত চমৎকার ব্যবস্থার জন্য আপনারা টাকা কোথা থেকে পেলেন? তখন মোয়ের রিয়েলিটি শোর প্রডিউসার জানেন যে মিস্টার মো, আপনার শোয়ের জন্য আমরা কিছু অগ্রিম টাকা দিতে চেয়েছিলাম, সেই টাকা দিয়েই এইসব করা হয়েছে, এটা কিছুই না, আপনি একবার আমাদের চুক্তিতে স্বাক্ষর করলে আমরা আরও দেবো। আর এই কথা শুনে তিন নির্বোধ খুশি হয়ে যায়। তখন ড্যাডি তার নতুন স্ত্রীকে নিয়ে সেখানে আসে এবং বলেন যে আমরা কিছু বাচ্চা দত্তক নিতে চাই। আর এই শুনে তিন নির্বোধ তাদের চরিত্রে ফিরে আসে এবং কোট খুলে নিয়ে বলে, ড্যাডি ড্যাডি আমাদেরও নাও প্লিজ, আমরা ক্যারাটে কুংফু জানি, নাচও জানি। আর ড্যাডিও রসিকতা করে বলেন যে তোমাদের মতো বাচ্চা আমি চাই না, আমাকে ভালো বাচ্চা দেখাও। তখন সে এবং তার স্ত্রী তিনটি বাচ্চা দত্তক নিয়ে চলে যান। চলো, সবকিছু আনন্দের সাথে ঘটলো এ ভেবে কার্লি স্প্রিং বোর্ডের ওপর হাত রাখে। বোর্ডটি নিচে পড়তে থাকে এবং এটি সিস্টার মেরির মাথায় আঘাত করে। বেচারি আহত হয়ে পুলে পড়ে যান। তিনি চিৎকার করে ওঠেন যে ওই নির্বোধগুলোকে ধরো। তখন তিন নির্বোধ সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর দেখানো হয় যে তিনজনে একসাথে ঘোড়ায় চড়ে মজা করছে। আর বন্ধুরা, এর সাথে এই সিনেমাটি এখানেই শেষ হয়।